প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকেই আরও একবার স্বাগত জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল your classroom এ। তো অ্যাকচুয়ালি আজকের ভিডিওতে আমি তোমাদের সেমিস্টার 3-র কম্পিউটার অ্যাপ্লিকেশন যে সাবজেক্টটা আছে, এই সাবজেক্টের সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক সমস্ত চ্যাপ্টারের যত মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন আছে সেই কোশ্চেনের সম্পূর্ণ পিডিএফ সহকারে কিন্তু আমি আজকে হাজির হয়েছি, ঠিক আছে? যদি তোমরা এইগুলো করে যেতে পারো তাহলে তুমি সম্পূর্ণ নিশ্চিন্তে থাকো, তুমি কিন্তু পরীক্ষাতে এখান থেকেই সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে? তো পিডিএফটা তোমরা কী করে পাবে, স্ক্রিনে দেখো যে নাম্বারটা বারবার বিলিং হচ্ছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। জাস্ট 79 পে করলে কিন্তু এটা হয়ে যাবে। আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমাদেরকে আমি আমার পেমেন্ট প্রসেস পাঠিয়ে দেবো, তোমরা পেমেন্ট করে স্ক্রিনশট আমাকে শেয়ার করার সাথে সাথে আমি কিন্তু তোমাদেরকে পিডিএফটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দেবো। তো শুধু তো পিডিএফ পারচেস করলে হবে না, আগে কোয়ালিটি দেখো, যদি পছন্দ হয় তো নেবে, যদি পছন্দ না হয় তো আশা করি নিতে হবে না। তো এখানে দেখো ফার্স্ট আমি তোমাদের এখানে সিলেবাসগুলো সব মেনশন করে রেখেছিলাম, ঠিক আছে? তোমরা অলরেডি সবাই সিলেবাস জানো। এখানে দেখো সমস্ত ইউনিট ওয়াইজ আমি দিয়ে রেখেছি, কোন কোন ইউনিট থেকে কত নাম্বারের প্রশ্ন আসবে, ইভেন আমি সেটাও কিন্তু মেনশন করে রেখেছি। আর শুধুমাত্র এমসিকিউ নয়, এসএকিউ টাইপ আমি করে রেখেছি যাতে তোমাদের পড়তে সুবিধা হয়, মনে রাখতে সুবিধা হয়। আশা করি বোঝাতে পারলাম। এখানে দেখো পরপর পেয়ে যাবে তোমরা। এছাড়াও শুধুমাত্র কিন্তু কম্পিউটার অ্যাপ্লিকেশন নয়, আমি কিন্তু আরও 11খানা সাবজেক্ট রেডি করেছি। যেমন বারবার দেখো স্ক্রিনে বারবার দেখো ব্লিঙ্ক হচ্ছে যে 11খানা সাবজেক্ট, যেমন বাংলা, ইংলিশ, ইতিহাস, ভূগোল, political science, education, Sanskrit, nutrition, physical education, ঠিক আছে, পরিবেশ বিদ্যা, এই যে 11খানা সাবজেক্ট বললাম সবটাই কিন্তু রেডি আছে। তোমাদের এই সাবজেক্টগুলোর মধ্যে কী কী সাবজেক্ট আছে অতি অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? যদি তোমার প্রয়োজন হয় তাহলে কিন্তু তুমি এখান থেকে পারচেস করতে পারো, আমি তোমাদেরকে ডিসকাউন্ট দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তুমি যদি 5টা সাবজেক্ট নাও তাহলে সেই ক্ষেত্রে তোমাকে কিন্তু 70 করে, অর্থাৎ 70 রুপিস পার পিডিএফ তখন পড়ে যাবে, তখন তোমাকে আর 79 পে করতে হবে না। আশা করি সবাইকে বোঝাতে পারলাম। তো এখানে দেখো ইউনিট ওয়াইজ সব দেওয়া আছে। আর একটা বিশেষ কথা বলার যেটা, সেটা হচ্ছে যারা টিউশন টিচার আছেন, সময়ের অভাবে যদি আপনি নোটস তৈরি করতে পারছেন না বা আপনি বুঝে উঠতে পারছেন না যে কোন কোন সাবজেক্টগুলো, কোন কোন কোশ্চেনগুলো মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, তাহলে আমি আপনাকে বলবো টেক্সট বই ওরিয়েন্টেড এই কোশ্চেনগুলো আমরা রেডি করেছি, ঠিক আছে? যদি এই কোশ্চেনগুলো আপনি পড়িয়ে যেতে পারেন তো আপনি সম্পূর্ণ নিশ্চিন্ত থাকতে পারেন যে এখান থেকে কিন্তু সমস্ত কোশ্চেন পরীক্ষাতে আসবেই আসবে, ঠিক আছে? এছাড়াও আরও অভিভাবক যারা আছেন, যারা হয়তো ভিডিওর মাধ্যমে দেখছেন এবং একটা ভালো নোটস খুঁজছেন, যে নোটসটা পড়ে আপনার বাড়ির যে শিক্ষার্থী আছে সে সবটাই কমন পাবে, যদি এই চিন্তাধারা আপনার মধ্যেও থাকে তবে আমি আপনাকেও রিকোয়েস্ট করে বলতে চাই আপনি একবার পড়ে দেখুন। যদি মনে হয় যে নোটসের মধ্যে কোয়ালিটি মেনশন করা আছে বা মেনটেন করা আছে, so you can also purchase that, ঠিক আছে? তার জন্য কী করতে হবে, আপনাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। ইভেন আপনি কী কী সাবজেক্ট নেবেন আমাকে বলবেন, আমি সবকটা সাবজেক্টের উপরে ডিসকাউন্ট করে আপনাকে রেট বলে দেবো। আপনি পেমেন্ট করে স্ক্রিনশট শেয়ার করলে কিন্তু এগুলো সব পেয়ে যাবেন। তো আশা করি বোঝাতে পারলাম।
এর আগে আমি সবটাই দিয়ে দিয়েছি। এই যে পিডিএফগুলো ডেমো পিডিএফ লিঙ্ক আপনারা সবটাই কমেন্ট বক্সের মাধ্যমে পেয়ে যাবেন। কমেন্ট বক্সে আমি সবটার কিন্তু ডেসক্রিপশানের লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? সুতরাং চিন্তার কোনো কারণ নেই, এইগুলো করিয়ে যান বা এগুলো করান, তাহলে কিন্তু ডেফিনেটলি কোশ্চেন কমন পাবে। এবার দেখুন 1.4-এর কী আছে, expression, statement types, conversations and input output. এই যেটা আছে পাইথনে, এখান থেকেও কিন্তু সবটা কোশ্চেন তৈরি করা। এইবারে অনেকেই তোমরা মনে করতে পারো দাদা তুমি যে কোশ্চেনগুলো বানালে মন গড়া কোশ্চেন তো না, আমি তোমাকে এটা বলতে চাই যে এখানে কোনো কোশ্চেনই মন গড়া বানানো নেই। প্রত্যেকটা question, each and every question text book oriented, খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু তোলা, যেগুলো বিগত বছর থেকে শুরু করে, ঠিক আছে। আরও যেহেতু সিলেবাসটা হয়তো নতুন, কিন্তু এই চ্যাপ্টারগুলো তো আগের বছর পড়ানো হয়েছিল, তো সেখান থেকে যে যে কোশ্চেন পরীক্ষাতে এসেছিল বিভিন্ন স্কুলের, পশ্চিমবাংলার বিভিন্ন যে নামি দামি স্কুলগুলো আছে সেই স্কুলের কোশ্চেনগুলো কিন্তু আমরা এখানে মেনশান করে রেখেছি। আশা করি তোমার হতাশ হওয়ার কোনো জায়গা নেই, টেনশানের কোনো জায়গা নেই, এইগুলো করে যাও, এখান থেকে তুমি কিন্তু সমস্ত কোশ্চেন পরীক্ষাতে কমন পাবেই পাবে, ঠিক আছে। যারা চাইছে দাদা একটু দেখবো, আমি তো বারবার বললাম ডেমো পিডিএফ তোমরা কমেন্ট বক্সে পেয়ে যাবে, সেখানে আমি পিন করে রেখে দেবো, তোমরা সেখান থেকে তোমাদের যে যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টের ডেমো পিডিএফগুলো দেখো, দেখে যদি তোমার পছন্দ হয় অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা বারবার বিলিং করছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করো, পুরো ডিটেলস কথা হবে তখন, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম। তো একটু জাস্ট কোয়ালিটিটা দেখে নাও, এখানে আর আশা করি তোমাদের তেমন কিছু বলার নেই, সবাই মোটামুটি বুঝতে পেরেছো। যারা খুব চিন্তিত আছো তাদেরকে বলতে চাই চিন্তা করার কোনো দরকার নেই। এখানে যে কোশ্চেনগুলো মেনশন করা আছে প্রত্যেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন, সবটাই খুঁটিয়ে খুঁটিয়ে করা কোশ্চেন, তুমি এইগুলো করে যাও, আশা করি এখান থেকে সমস্ত কোশ্চেন তোমরা কমন পাবেই পাবেই পাবে, ঠিক আছে। যারা সায়েন্সে পড়ো চাইছো যে দাদা সায়েন্সের সাবজেক্ট দেখো, সায়েন্সের সাবজেক্ট যেহেতু আমি নিয়ে আমরা পড়াশোনা করিনি, সেটা সায়েন্সের টিচার পাওয়াটাও খুব মুশকিল, সেহেতু সেই সাবজেক্টগুলো করা হয়নি, বাট তোমরা বাংলা ইংলিশটা নিয়ে পড়তে পারো, আশা করি সেখান থেকে তোমরা কিন্তু সম্পূর্ণ চিন্তামুক্ত হয়ে যাবে, ঠিক আছে। সায়েন্সের যে সাবজেক্টগুলো, সরি বাংলা ইতিহাস যেটা, বাংলা ইংলিশ যেটা আছে কমন ল্যাঙ্গুয়েজ পেপার, সেগুলো তোমরা নিয়ে পড়তে পারো। এরপরে 1.8-এর সবটার যে টপিকগুলো এখানে আছে, যে ইউনিটগুলো আছে, প্রত্যেকটা সাব ইউনিটগুলোও কিন্তু আমরা মেনশন করেছি, যেখান থেকে তুমি সমস্ত কোশ্চেন আশা করি কমন পেয়ে যাবে। সমস্ত কোশ্চেন তুমি কিন্তু এখান থেকে বুঝতে পারবে, কোনো টেনশন নেই।
একটু ধৈর্য ধরে পড়ে যাও, প্রথমে টেক্সট বই পড়ো, তারপরে এই নোটসে আসো। দেখবে তোমার 80 to 90% question already কিন্তু আমরা এখানে কমপ্লিট করে রেখেছি। এই 80 to 90% question যদি তুমি করে যেতে পারো, পরীক্ষাতে দেখবে তুমি কিন্তু প্রায় 90% কোশ্চেন এখান থেকে মিনিমাম তুমি কমন পাবেই পাবে, ঠিক আছে? তো এর পরের সেমিস্টারগুলোও আমরা পরপর রেডি করব। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো তোমাদের সুবিধার্থে। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তো সেই সময় তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাবে। অবশ্যই অল নোটিফিকেশানটাও কিন্তু অন করে রাখবে। এখানে দেখো সবটাই দেওয়া আছে, শুধুমাত্র এসএকিউ বা এমসিকিউ নয়, আরও 4 থেকে 5 রকমের যে প্যাটার্ন হয়, শূন্যস্থান থেকে শুরু করে বিবৃতি থেকে শুরু করে সত্য মিথ্যার সম্পর্ক যেগুলো আছে সেইগুলোও কিন্তু আমরা মোটামুটি রেডি করে দিয়েছি। অ্যাকচুয়াল কোশ্চেন যেগুলো হবে এসএকিউ টাইপ, এমসিকিউ টাইপ, সেগুলো মেনশন করা আছে। এইগুলোই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে নানানভাবে তোমার সামনে তুলে ধরা হয়। সুতরাং এক্স্যাক্ট কোশ্চেনগুলো পড়তে পারলে আমার মনে হয় যে এখান থেকে সমস্তটাই তোমরা কমন পেয়ে যাবে, আর টেনশন থাকবে না। যাদের জিওগ্রাফি আছে, যাদের ও আরও অন্যান্য সাবজেক্টগুলো আছে সেগুলো তোমরা দেখতে পারো। আর যদি আপনি টিউশন টিচার হয়ে আসেন তো আপনার যদি ইলেভেনের কোনো সাবজেক্ট দরকার হয়, আমরা কিন্তু ফার্স্ট সেমিস্টারে 13খানা সাবজেক্ট রেডি করেছি, যেমন বাংলা, ইংলিশ, ইতিহাস, ভূগোল, পলিটিক্যাল সায়েন্স, এডুকেশন, সংস্কৃত, নিউট্রিশন, পরিবেশ বিদ্যা, তারপরে আপনার কম্পিউটার অ্যাপ্লিকেশান, ইকোনমিক্স, ঠিক আছে? এই যে 13খানা সাবজেক্ট বললাম, ক্লাস ইলেভেনের জন্য কিন্তু আমরা রেডি করেছি সম্পূর্ণ টেক্সট বুক ওরিয়েন্টেড। যদি এইগুলো করে যেতে পারেন, যদি আপনার দরকার পড়ে অতি অবশ্যই আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ডেফিনেটলি আমরা সদুত্তর দেওয়ার চেষ্টা করব। এবারে আমরা আসবো ইউনিট 2-তে ই কমার্সে। ই কমার্সের এখান থেকে টোটাল 10খানা প্রশ্ন পরীক্ষায় আসবে, যেমনটা আমি সবটাই মেনশন করে রেখেছি। তুমি যদি সিলেবাস নাও জানো তাতেও অসুবিধা নেই, এখানে সমস্ত সিলেবাস সহ সবটুকুই মেনশন করা আছে, কোন কোন পার্ট থেকে কোন কোন ইউনিট থেকে কতটুকু কী কোশ্চেন আসবে কি না আসবে সবটাই আমরা কিন্তু অনেক ভালোভাবে এখানে মেনশন করে রেখেছি। সুতরাং আশা করি কারো বুঝতে কোনোরূপ কোনো প্রকার অসুবিধা হবে না, সবাই ইজিলি এগুলোকে বুঝতে পারবে। এখানে দেখো যতগুলো মডেল কোশ্চেন থাকবে সবটাই কিন্তু আমরা তৈরি করেছি, মিনিমাম যতটুকু সম্ভব হয় আর ততটুকু আমরা তৈরি করেছি। এবারে 2.2 এর ইলেকট্রনিক্স পেমেন্ট সিস্টেম, যে ইউপিআইটা আমরা ইউজ করি সেই ব্যাপারে এখানে কিন্তু মেনশন করা আছে। সবটা যতটুকু কোশ্চেন আসার সম্ভাব্য যে কোশ্চেনগুলো হয় সবটা এখানে মোটামুটি মেনশন করা আছে, ঠিক আছে?
এখানে 2.3 দেখো ইন্টারনেট মার্কেটিং পেয়ে যাবে। এখানে ইন্টারনেট মার্কেটিংয়ে যত কোশ্চেন আছে সবটাই কোশ্চেন এখানে কিন্তু সুন্দরভাবে সাজানো গোছানো আছে। তুমি যদি চাও একবার দুবার পড়লে কিন্তু আশা করি তুমি বুঝতে পারবে। আর আগে আমি বারবার তোমায় বলবো, তুমি আগে টেক্সট বইটাকে খুব সুন্দর করে পড়ো। টেক্সট বই পড়ার পর then move on that notes, so then you will be definitely understand that whatever you have already learn. So বন্ধুরা, এই ছিল তোমাদের সম্পূর্ণ কম্পিউটার অ্যাপ্লিকেশন ক্লাস 12-এর, ঠিক আছে, সম্পূর্ণ নোটস। এবার একটু আমরা আসবো যে বাংলা কী কী রেডি আছে আরও দেখো। এখানে তোমরা যেমনটা দেখতে পাচ্ছ বাংলা রেডি করেছি আমি, ইংলিশ পাবে, ইতিহাস পাবে, ভূগোল পাবে, আর কি কি পাচ্ছ আবার পাবে তোমরা রাষ্ট্রবিজ্ঞান পাবে, এডুকেশন পাবে, ফিলোসফি পাবে, তারপরে তোমরা হচ্ছে পরিবেশ বিদ্যা পাবে, আর কি কি পাবে এখানে আর পাবে দেখো নিউট্রিশন বা পুষ্টিবিদ্যা, সংস্কৃত আর ফিজিক্যাল এডুকেশন। কি বললাম? ফিজিক্যাল এডুকেশনের আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছি, সেটা তোমরা পেয়ে যাবে। তো এই মোটামুটি 12খানা সাবজেক্ট আমি তোমাদের জন্য রেডি করেছি, ঠিক আছে। তো বন্ধুরা, যেমনটা তোমাদের দেখালাম, যদি তোমাদের এর মধ্যে কোনো সাবজেক্ট দরকার থাকে তো আমি আরও একবার তোমাদেরকে বলছি, তোমরা কী করবে, যদি তুমি একটা সাবজেক্ট নয় নাও সেই ক্ষেত্রে তোমাকে 79 পে করতে হবে। আর যদি তুমি 5খানা সাবজেক্ট বা 4খানা সাবজেক্ট একসাথে নাও সেই ক্ষেত্রে তোমার কিন্তু 79 নয়, পার সাবজেক্ট তখন তোমাকে 70 করে পে করলে হয়ে যাবে। তো আশা করি সকলকে বোঝাতে পারলাম, আশা করি সবার ডাউট ক্লিয়ার হলো। তো বন্ধুরা, যারা নিতে চাইছো অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো, ডেফিনেটলি তোমার সাথে কথা হবে, ঠিক আছে। তো ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আশা করি তোমার কাজে আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।